হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অলরেডি অনেকে ঘুমাচ্ছেন, এখন সময় 11টা, বাট অনেকে ঘুম থেকে ওঠেননি এখনো, কারণ ঠান্ডা আবহাওয়া, এখন বৃষ্টি হতেছে, বাইরেও অনেক বৃষ্টি। প্রকৃতিটা আসলে দেখতেই অসাম লাগতেছে, দেখার মতো একটা জায়গা হাটহাজারী রেল স্টেশন। এখানে একটা ছোট ছাগল আছে আর একটা ছোট বাচ্চা, হয়তো বা ওরা ফ্যামিলি নিয়ে আসছে, কোনোখানে যাবে, এখানে বসছে। ছোট ছেলেটা চিপস খাওয়ার সময় ছাগলটা চলে আসে, ওরে কিছুটা দিয়ে দিয়ে। পশুরা সামান্য ভালোবাসা পেলে কত কিছু নাই করতে চায় একটা মানুষের জন্য। আর আমরা মানুষরা কি বলবো, ভালোবাসার মূল্য বুঝি না। থাক, এই ব্যাপারে আর না বলাই বেস্ট। এখন একটা ছোট টঙের দোকানে চলে আসলাম চা খাওয়ার জন্য। চা খেয়ে আবার রওনা দিলাম স্টেশনে। অনেকক্ষণ বসে থাকার পরেও ট্রেন দেখতেছি আসতেছে না। বসতে বসতে ওই ছাগলটা আমার পাশে আসে আমাকে কামড় দিচ্ছে। অলরেডি এখন ট্রেন আসছে, এখন ট্রেনে উঠে বসলাম। আমার গন্তব্যে রওনা দিয়ে দিব এখন। আমি যে হাটহাজারী আসি ক্লাস করব কখনো কল্পনা করিনি। এই টাউন থেকে, শহর থেকে এখানে যে গ্রাম সাইডে আসি পড়ালেখা করবো, আফসোসের ব্যাপার, বাট এটা আমার নানুর বাড়ি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।